গত কয়েকদিন আগেই আমরা আমাদের সাফল্যের খবর জানিয়েছিলাম যে ভারত তার নিজস্ব যে কাবেরী ইঞ্জিন সেটা সফলভাবে তৈরি করতে পেরেছে এবং সক্ষম হয়েছে। ড্রাই কাবেরী ইঞ্জিনের যে ইঞ্জিন থ্রাস্ট যেটা দরকার ছিল 46 KN, সেটার জায়গায় আমরা 50 পর্যন্ত পেরেছি এবং ওয়েটের ক্ষেত্রে আমরা প্রায় 75 থেকে 80 KN পর্যন্ত থ্রাস্ট উৎপন্ন করতে পেরেছি। আমাদের আগামী যে ফাইটার প্লেন, সেখানে কাবেরী ইঞ্জিন খুব দ্রুত আগামী কয়েক বছরের মধ্যেই তৈরি হয়ে যাবে। আর সেটা তৈরি হয়ে গেলেই ভারত নিজস্ব ফাইটার ইঞ্জিন পেয়ে যাবে। তাহলে এই যে কাবেরী ইঞ্জিন নিয়ে এত আলোচনা হচ্ছে, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। তার কারণ হলো ভারত যে নিজস্ব UAV অর্থাৎ আনম্যান্ড এরিক্যাল ভেহিক্যাল যেটা তৈরি করতে চলেছে, সেখানে যে ইঞ্জিনটা দরকার তার সর্বনিম্ন যে ক্ষমতা অর্থাৎ থ্রাস্ট, সেটা দরকার ছিল 46 KN, সেখানে আমরা 50 KN পর্যন্ত থ্রাস্ট পেয়ে গেছি। অর্থাৎ আমাদের যে ইউএভির জন্য ইঞ্জিন দরকার সেটা আমরা তৈরি করতে সক্ষম হয়ে গেছি। তাহলে আমাদের এখন থেকে আর ইঞ্জিনের জন্য, ইউএভির জন্য বিদেশি কোনো শক্তির বা বিদেশি কোনো ইঞ্জিনের প্রয়োজন নেই। যেটা দরকার ছিল যে রাশিয়াতে ভারতের যে ইঞ্জিন সক্ষমতার জন্য যে পরীক্ষাগুলো লাস্ট যে ফেজটা, সেটাও সফল হয়ে গেছে, আমরা দেখতে পেয়েছি। এই কাবেরী ইঞ্জিন প্রজেক্টটা আজ থেকে প্রায় 40 বছর আগে শুরু হলেও বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে কিন্তু সেটা আটকে যায়, সেটা আশানুরূপ সাফল্য পায়নি। সেই জন্য ভারতের LCA Tejas প্রকল্প বা আমকা প্রকল্প অনেকটা পিছিয়ে গেছে। আর এর মধ্যেই আমরা কিন্তু নতুন আর একটা গুরুত্বপূর্ণ খবর পাচ্ছি যে ভারতের যে নিজস্ব ট্যাঙ্ক আর্মার অর্জুন, তার জন্য ভারতের একটি কোম্পানি আবনি যে কিনা নিজস্ব ইঞ্জিন তৈরি করতে সক্ষম হয়েছে। তাহলে কাবেরী ইঞ্জিন পরে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কাছে যে ভারত বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে প্রতিরক্ষা ক্ষেত্রে তার নিজস্ব ইঞ্জিন তৈরি করতে সক্ষম হচ্ছে দিন দিন, এবং এটা ভারতের যে নতুন প্রজন্ম বা ভারতের যে সাফল্য সেটাকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে। এই অর্জুন ট্যাঙ্কের জন্য ভারত সরকার কথা বলেছিল জার্মানির সঙ্গে তাদের ইঞ্জিন দেওয়ার জন্য, কিন্তু জার্মানি ক্রমাগত ডিলে করতে থাকে এই ইঞ্জিন সরবরাহের ক্ষেত্রে এবং আগামী কয়েক বছর তারা দিতে পারবে না বলে জানিয়ে দেয়।
সেখানে আমাদের এই অবনী সংস্থা এই অর্জুন মেন্ট ব্যাটেল ট্যাঙ্ক এমবিটির জন্য তার নিজস্ব ইঞ্জিনে যে সাফল্য পেয়েছে, সেটা সত্যিই দুর্দান্ত একটা সাফল্য। আর এক্ষেত্রে আমাদের ভারতের যে নিজস্ব drdo, যে অস্ত্র অনুসন্ধানকারী সংস্থা drdo, তার যে ভূমিকা সেটা অনস্বীকার্য। drdo যেভাবে কাজ করে চলেছে, তাতে ভারত আগামী কয়েক দশকের মধ্যে প্রতিরক্ষা বিভিন্ন সরঞ্জাম তৈরিতে বিশ্বে প্রথম সারিতে চলে আসবে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি ভারতের বিভিন্ন মিসাইল টেকনোলজি বা রকেট, এছাড়া রকেট লঞ্চার, সেক্ষেত্রে গোটা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ। সেখানে জার্মানি আমাদের জোরাওয়ার ট্যাঙ্কের জন্যও কিন্তু ইঞ্জিন ডিলে করে দিয়েছে। সেখানে এই সাফল্য, অর্থাৎ আবেনি সংস্থার যে সাফল্য, সেই সাফল্য আমাদেরকে আমাদের অর্জুন ট্যাঙ্কের জন্য যে প্রয়োজনীয় যে ক্ষমতা ইঞ্জিনের, সেই ইঞ্জিন তৈরি করতে সক্ষম হয়েছে এবং 1500 হর্স পাওয়ার ইঞ্জিন ডিজাইন করেছে অর্জুন MK-1 এর জন্য, যেটা আমাদের খুবই প্রয়োজন ছিল। আর এটা সাফল্য হয়েছে তার কারণ হচ্ছে যে জার্মানি ক্রমাগত পিছিয়ে দেয় এই অর্জুন ট্যাঙ্কের ইঞ্জিন সরবরাহ। সেক্ষেত্রে আমরা drdo এবং বিভিন্ন বেসরকারি সংস্থা এই যে প্রতিরক্ষার ক্ষেত্রে এগিয়ে এসছে, সেটা একটা বিশাল সাফল্য বলে মনে করছি। আগামী কয়েক দশকের মধ্যে ভারত তার বিভিন্ন ক্ষেত্রে এই যে পতাকা উড্ডীন করছে, সেটা আরও অনেক উঁচু জায়গায় নিয়ে যাবে এবং ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন তুলে দেবে বলে আমরা মনে করি।